ইষ্টিকুটুম নাটকের পার্ট পাঁচশো বাউন্ন। দিব্যবাবু সবাইকে রিসিভ করে নেয় আর বলে, আপনারা আসুন, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? সবাই অনেকটা হাসি খুশি থাকে। সবার সাথে কৌশল বিনিময় করে দিব্যবাবু কথা বলতে থাকে। অর্চির জেঠুমনি হিরণবাবু বলে, দেখুন দিব্যবাবু, আমরা যে রাস্তাতে আসছিলাম সেখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমরা অনেকক্ষণ ধরে আটকেছিলাম, আমরা তো আসতে পারছিলাম না, এর জন্য আপনাদেরকে কোনো কিছু জানাতেও পারিনি। সত্যকাম বলে, আচ্ছা আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনাদের একটু রেস্টের দরকার, আপনারা একটু আসুন, আপনারা একটু রেস্ট নিন, বসুন। সবাই যখন বসতে চলে যায় তখন সাথে সাথে অমনি দিব্যবাবু, বাহা যে আমাদের কান্নাকাটি করছিল, তোমাকে কতক্ষণ ধরে খুঁজছিল, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা একটু যে সংগঠনটা করি সে সংগঠনের জন্য ধরাও পাকড়াও শুরু করে দিয়েছে। বড় জেঠিমণি আশীর্বাদের জায়গাতে যাওয়ার পরে বলে, কি ব্যাপার, কোনে এখন পর্যন্ত আসছে না কিসের জন্য? আমরা এমনি লগ্ন পার করে এসেছি, তারপরে যদি এতটা লেট করে তাহলে কি হবে নাকি? তাড়াতাড়ি ডাকো। বাহামণিকে বের করে নিয়ে আসে। রূপুরা দেখে মুগ্ধ হয়ে যায়। সবাই বলে যে দেখেছো আমাদের বাহার চেহারাটা কত একদম ঝলমল ঝলমল করছে। বাহা সেখানে আসে, আসার পরে বাহাকে সেখানেও বসানো হয় আশীর্বাদের জন্য। বড় জেঠুমণি সেখানে বসে থাকে, কমলিকা পিসিমণি তার তার ঠাকুমা সবাই রাস্তাতে আসতে থাকে বাহার এখানে সে সোনার গহনা অরিজিনাল ফেরত দেওয়ার জন্য। বাহামণি যখন আশীর্বাদের জায়গাতে বসে তখন ছোট কাকিমণি আর সাজবাতি পাশাপাশি এসে বসে বাহার সাথে একটু কথাবার্তা বলতে থাকে, গহনাতে হাত দেয়। ছোট কাকিমণি বুঝতে পারে যে আসলে গহনাগুলো নকল আছে, সেখানে কোনো কিছু বলে না। সেখানে বাহামণি অনেকটাই খুশি থাকে। জেঠুমণিরা সেখানে বসে থেকে অনেকটাই আনন্দ উপভোগ করতে থাকে, তারা অনেকটাই হাসি খুশি থাকে। সাজবাতি বসে থেকে বাহার সে গহনার দিকে হাত দেয়। সাজবাতিও বুঝতে পারে যে আসলে গহনাগুলো নকলই আছে। সেখানে বসে থেকে সাজবাতি আর ছোট কাকিমণি অনেকটাই মন খারাপ করে ফেলে, কেউ কোনো কিছু বলতে পারে না। সেখানে তারা একদম চুপচাপই থাকে। বড় কাকাবাবু সেখানে থাকে। বড় কাকাবাবুকে বারবার করে ডাকা হয়, কিন্তু বড় কাকাবাবু কোনো উত্তরই নেয় না। বড় জেঠিমণি বলে, দেখেছো ঠাকুরপো, তোমার হচ্ছে দাদার কি কোনো হুঁশ জ্ঞান নাই নাকি? মেয়েটিকে আশীর্বাদ করার জন্য সেখানে চলে গেছে, খালি হাতে কি আশীর্বাদ করবে নাকি? বাবু বলে, বাবা তুমি এদিকে এসো তো, তোমার একটু ইমার্জেন্সি দরকার আছে। কি বলবি বলতো, আমার অতটাও হাতে সময় নেই। তুমি যে আশীর্বাদ করতে বসছো, খালি হাতে আশীর্বাদ করবা, এই নাও আংটিটা, যে সুন্দরভাবে আশীর্বাদটা করো। বলে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে। আংটিটা নেওয়ার পরে অমনি বড় জেঠিমণি চলে যায় বাহাকে আশীর্বাদ করার জন্য। বাহার হাতে সেটা দেয়, দেওয়ার পরে বাহাকে আশীর্বাদ করতে থাকে, মা তুমি আমার ঘরটা এসে একদম আলোকিত করে রাখবা, তুমি আমাদের সবাইকে নিয়ে ভালো থাকবা, সুখে থাকবা। বড় কাকা বাবু আশীর্বাদ করতে থাকে। ছোট কাকিমণির আসার পরে বলে, বাহার গলায় যে গহনাগুলো দেখলাম সেগুলো নকল গহনা। রূপু তখন সেখান থেকে বলে, আঙ্কেল কি করে বা সোনার গহনা দিতে পারবে, বাড়িতে দুই পিস আছে না? দিব্য চৌধুরীর মেয়ের বিয়ে হচ্ছে নকল গহনা দিয়ে। সাথে সাথে কৃত বলে, এই তোরা এগুলো নিয়ে কোনো কথাবার্তা বলিস না তো, যা হওয়ার হয়েছে, তোরা একদম চুপ করে থাক, যদি এসব বিষয় নিয়ে কোনো কথাবার্তা বলিস তাহলে হয়তোবা কোনো সিনক্রেটও হয়ে যেতে পারে। সাজবাতি বলে, আচ্ছা সময় তো আমি কনকাকে ডেকে বলছি, তোমরা অতটা চিন্তা করো না। বড় জেঠিমণি বলে, সোনার গহনা যদি না দিতে পারে তাহলে গহনার কোনো দরকার নেই, আমরা যতটুকু নিয়ে এসেছি ততটুকুতেই হবে। বাহাকে আশীর্বাদ করতে থাকে। বাহা সেখান থেকে বলে, তুই আমাকে কিসের জন্য তুমি তুমি বলছিস রে? বড় কাকা বাবু বলে, এরকম সাজসজ্জা দেখে আমি কোনো কিছু ঠিক পাইনি, আমি একদম সবকিছু তালগোল মাখিয়ে ফেলাইছি, মনে করো না তুমি তো শুধু বউ না, তুমি হচ্ছে একদম মহারানী। তখন অনেকটাই খুশি হয়ে যায়। বড় কাকা বাবু সেখানে অনেকটাই খুশি থাকে। গায়ের যত মানুষজন থাকে সবাই অনেকটাই হাসি খুশি থাকে, শুধু কাকিমণিদের মনটা অনেকটাই খারাপ থাকে। রূপু সেখান থেকে এসে তাদের বাড়ির যে গহনাটা থাকে বাহার গলাতে পরিয়ে দেয়। বাহামণি কোনো কিছু বলে না, কাকিমণিরা শুধু কথাবার্তা বলতে থাকে যে এটা কেমন কথা হলো। সাজবাতি কনকার কাছে চলে যায়, যাওয়ার পরে বলে তোমাকে একটু জেঠিমণি ডাকছে। তখন বলে অবশ্যই আমি যাচ্ছি। একথা বলে কনকাকে সাজবাতির সাথে করে নিয়ে চলে যায়। সেখানে যাওয়ার পরে বড় জেঠিমণি জিজ্ঞেস করে কঙ্কাকে, কনকা তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করব, যদি তুমি কোনো কিছু না মনে করো। কনকা বলে হ্যাঁ মা তুই বল, কোনো সমস্যা নেই। জেঠুমনি বলে যে আসলে আমাদের যে নিয়ম আছে, আমাদের এই নিয়মে সোনার গহনা না পড়লেও হয়, কোনো সমস্যা নেই, কিন্তু যদি পড়তেই হয় তাহলে একদম অরিজিনাল সোনার গহনা পড়তে হবে, কোনো নকল সোনার গহনা পরা যাবে না। গহনাগুলো তো অরিজিনালই আছে। কনকা কোনো কিছুই বুঝতে পারে না গহনাগুলো নকলই আছে। এ কথা শোনার পরে কনকার মাথা একদম পুরাটাই খারাপ হয়ে যায়। কনকা বলে যে কি, আমাকে আবার ঠকানোর সাহস সে মানুষটি আবার কোথায় থেকে পেল? এ কথা বলতে অমনি সাথে সাথে সত্যকাম জিজ্ঞেস করে, কিরে কনকা কি হয়েছে, কিসের জন্য তুই এত চেঁচাচ্ছিস? কনকা সুখী বলে, ছবিবাবু যে গহনাগুলো দিয়েছিল সেগুলো সম্পূর্ণই নকল, আমরা তো সোনা গহনা চিনিও না, আমরা বলতেও পারবো না যে আসলে ওটা অরিজিনাল না নকল, কিন্তু যারা শহরের মানুষ এসেছে তারাই তো বলছে যে এগুলো আসলে সবগুলোই নকল। ছবিবাবু তুই আবার এই কাজটা করলি? সাথে সাথে কৃত বলে আচ্ছা সত্যকাম তোমরা একটু চেপে যাও, তোমরা এইসব বিষয় নিয়ে এতটা কথাবার্তা বলো না। বাহমণির মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। বাহমণি সেখানে বসে থাকে। দিব্যবাবুকে অনেকটাই অপমান করতে থাকে সত্যকাম। সত্যকাম বলে ছবিবাবু তোর কি ধর্ম বলে কোনো কিছুই নেই? তোর আজকের নিজের মেয়েটার বিয়ে আছে, তাও তুই আজকে ফাঁকি দিলি, তুই এরকম ছলনা আমাদের সাথে করলি, তুই বহুত বছর আগে আমাদের গোটা গায়কে ঠগাইছিস, সাথে এই মেয়েটাকেও ঠগাইছিস, আজকে আবার তুই নতুন ভাবে ঠগালি, তোর কি একবারের জন্য লজ্জা শরম হলো না রে? সত্যকামের এরকম উত্তেজনা আর রাগ দেখে কাকিমণিরা বলতে থাকে কি ব্যাপার, এরা যে রাগী মানুষ, এদেরকে তো না বললেও হতো, আবার শেষমেশ বিয়েটা আবার ভেঙে দিবে না তো? সাজবাতি আর ছোট কাকিমণিরও অনেকটাই চিন্তা টেনশন বেঁধে যায় এতটা রাগ দেখে। বাহমণি কোনো কিছুই বলতে পারে না, বাহমণি সেখানে বসে থাকে। এসব কথা হতে হতে গায়ে যত মানুষজন থাকে সাথে সাথে অমনি দিব্য চৌধুরীকে সবাই মিলে একদম ঘিরে ফেলে। দিব্য চৌধুরী অনেক আকুতি মিনতি করে আর বারবার বলতে থাকে যে দেখো সব সোনার গহনাগুলো আমি নিজের হাতে কিনে নিয়ে এসেছিলাম, কি করে যে কি হলো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। এইসব পরিস্থিতি দেখার পরে বাহা সেখানে বসে আর থাকতে পারে না। সাথে সাথে অমনি উঠে দাঁড়িয়ে বলে যে সত্যবাবু আমার একটা কথা বলার আছে। তখন আর কেউ কোনো কিছু বলে না, সবাই বাহার মুখের দিকে চেয়ে থাকে আর বাহা তার বাপের মুখের দিকে চেয়ে থাকে।